প্রায় 20 বছর আগে পশ্চিমবাংলায় খেলতে গিয়ে প্রয়াত হন রাজ্যের জুনিয়র চ্যাম্পিয়ন খেলোয়াড় কুশল। তার স্মৃতিতে প্রতি বছর রাজ্যে হয় কুশল ওপেন টেনিস চ্যাম্পিয়নশিপ। এবছর হতে যাচ্ছে 20তম কুশল ওপেন টেনিস। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনে একথা জানান ত্রিপুরা টেনিস অ্যাসোসিয়েশনের সম্পাদক সুজিত রায়। তিনি জানান, 9 ফেব্রুয়ারি থেকে শুরু হয়, 11 তারিখ পর্যন্ত চলবে প্রতিযোগিতা। মালঞ্চ নিবাস স্টেট টেনিস কমপ্লেক্সে প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন হবে শনিবার। এবছর 8টি দল অংশ নেবে। বাধারঘাট ও মালঞ্চ নিবাস স্টেট টেনিস কমপ্লেক্সে হবে খেলাগুলি। এতে বাংলাদেশ থেকে একটি দল অংশ নেবে। এদিন সাংবাদিক সম্মেলনে ত্রিপুরার টিম দুটির নাম ঘোষণা করা হয়। উপস্থিত ছিলেন ত্রিপুরা টিমের টেকনিক্যাল ডাইরেক্টর দেবপ্রিয় দাস ঋষি সহ অন্যান্যরা।
20তম কুশল ওপেন শুরু হতে যাচ্ছে আগামীকাল থেকে। আগামীকাল ম্যাচ ড্র দিয়ে আমাদের প্রতিযোগিতা শুরু হবে। প্রতিযোগিতার আনুষ্ঠানিক যে উদ্বোধন, এটা হবে আগামী শনিবার 10 তারিখ সকাল 9টায় মালঞ্চ নিবাস স্টেট টেনিস কমপ্লেক্সে।